আসসালামু আলাইকুম। আল্লাহ অসীম রহমতে ভালো আছেন। আমরা এই ভিডিওতে জানব আল্লাহ মুসলমানদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ কিভাবে ফরজ করেছেন, মেরাজে কিভাবে সালাত ফরজ হলো। ইবন আব্বাস রাতি আল্লাহ আনহু বলেন, আমার কাছে আবু সুফিয়ান ইবন হারবর রাতি আল্লাহ আনহু হিরাকলের হাদিসে বর্ণনা করেছেন। তাতে তিনি এ কোথাও বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সালাত, সত্যবাদিতা ও চারিত্রিক পবিত্রতার নির্দেশ দিয়েছেন। ইয়াহইয়া ইবনু বুকায়ের রহমতুল্লাহ আলাহি আনাস ইবনু রাতি আল্লাহ আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আবু জার রাতি আল্লাহ আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন যে তিনি বলেছেন, আমার ঘরের ছাদ খুলে দেয়া হলো, তখন আমি মক্কায় ছিলাম। তারপর জিবরিল আলাইহি ওয়াসাল্লাম এসে আমার বক্ষ বিদীর্ণ করলেন আর তা জমজমের পানি দিয়ে ধুইলেন। এরপর হিকমত ও ইমানে পরিপূর্ণ একটি সোনার পাত্র নিয়ে আসলেন এবং তা আমার বক্ষে ঢেলে দিয়ে বন্ধ করে দিলেন। তারপর হাত ধরে আমাকে দুনিয়ার আসমানের দিকে নিয়ে চললেন। যখন দুনিয়ার আসমানে পৌঁছালাম, তখন জিবরিল আলাইহি ওয়াসাল্লাম আসমানের রক্ষককে বললেন, দরজা খোল। তিনি বললেন, কে? উত্তর দিলেন, আমি জিবরিল। আবার জিজ্ঞাসা করলেন, আপনার সঙ্গে আর কেউ আছে কি? তিনি বললেন, হ্যাঁ, আমার সঙ্গে মুহাম্মদ। তিনি আবার বললেন, তাকে কি আহ্বান করা হয়েছে? তিনি উত্তরে বললেন, হ্যাঁ। তারপর আসমান খোলা হলে আমরা প্রথম আসমানে উঠলাম। সেখানে দেখলাম এক লোক বসে আছেন এবং অনেকগুলো মানুষের আকৃতি তার ডান পাশে রয়েছে এবং অনেকগুলো মানুষের আকৃতি বাম পাশে রয়েছে। যখন তিনি ডান দিকে তাকাচ্ছেন, হাসছেন, আর যখন তিনি বাম দিকে তাকাচ্ছেন, কাঁদছেন। তিনি বললেন, খোশ আমদেদ, হে পুণ্যবান নবী, হে নেক সন্তান। আমি জিবরিল আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, ইনি কে? তিনি বললেন, ইনি আদম আলাইহি ওয়াসাল্লাম, আর তার ডানে ও বাঁয়ে তার সন্তানদের রুহু। ডান দিকের লোকেরা জান্নাতি আর বাঁদিকের লোকেরা জাহান্নামী। এজন্য তিনি ডান দিকে তাকালে হাসেন আর বাঁদিকে তাকালে কাঁদেন। তারপর জিবরিল আলাইহি ওয়াসাল্লাম আমাকে সঙ্গে নিয়ে দ্বিতীয় আকাশে উঠলেন। সেখানে উঠে রক্ষককে বললেন, দরজা খোলো। তখন রক্ষক প্রথম আসমানের রক্ষকের অনুরূপ প্রশ্ন করলেন। তারপর দরজা খুলে দিলেন। আনাস রাতি আল্লাহ আনহু বলেন, এরপর আবু জার বলেন, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানসমূহে আদম আলাইহি ওয়াসাল্লাম, ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম, মুসা আলাইহি ওয়াসাল্লাম, ঈসা আলাইহি ওয়াসাল্লাম ও ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে পেলেন। আবু জার রাদিয়াল্লাহু আনহু তাদের অবস্থান নির্দিষ্টভাবে বলেননি, কেবল এতটুকু বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম আলাইহি ওয়াসাল্লামকে প্রথম আসমানে এবং ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে ষষ্ঠ আসমানে পেয়েছেন।
আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন জিবরিল আলাইহি ওয়াসাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম এর পাশ দিয়ে নিয়ে যাচ্ছিলেন, তখন ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম বললেন, খোশ আমদেদ, পুণ্যবান নবী অনেক ভাই। আমি জিজ্ঞাসা করলাম, ইনি কে? জিবরিল আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইনি ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম। তারপর আমি মুসা আলাইহি ওয়াসাল্লামের নিকট দিয়ে যাচ্ছিলাম। তিনি বললেন, খোশ আমদেদ, পুণ্যবান রাসূল অনেক ভাই। আমি বললাম, ইনি কে? জিবরিল আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুসা আলাইহি ওয়াসাল্লাম। তারপর আমি ঈসা আলাইহি ওয়াসাল্লামের নিকট দিয়ে যাচ্ছিলাম। তিনি বললেন, খোশ আমদেদ, পুণ্যবান রাসূল অনেক ভাই। আমি জিজ্ঞাসা করলাম, ইনি কে? জিবরিল আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইনি ঈসা আলাইহিস সালাম। তারপর ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের নিকট দিয়ে যাচ্ছিলাম। তিনি বললেন, খোশ আমদেদ, পুণ্যবান নবী অনেক সন্তান। আমি জিজ্ঞাসা করলাম, ইনি কে? জিবরিল আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইনি ইব্রাহিম আলাইহিস সালাম। ইবনু শিহাব রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইবনু হাজম আমাকে খবর দিয়েছেন, ইবনু আব্বাস ও আবু হাব্বা আনসারী রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম উভয়ে বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারপর আমাকে আরও উপরে উঠানো হলো। আমি এমন এক সমতল স্থানে উপনীত হলাম যেখান থেকে কলমের লেখার শব্দ শুনতে পেলাম। সুবহানাল্লাহ। ইবনু হাজম রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ও আনাস ইবনু মালিক রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারপর আল্লাহ তাআলা আমার উম্মতের উপর 50 ওয়াক্ত সালাত নামাজ ফরজ করে দিলেন। আমি এ নিয়ে প্রত্যাবর্তনকালে যখন মুসা আলাইহি ওয়াসাল্লামের নিকট দিয়ে যাচ্ছিলাম, তখন মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনার উম্মতের উপর আল্লাহ কি ফরজ করেছেন? আমি বললাম, 50 ওয়াক্ত সালাত নামাজ ফরজ করেছেন। তিনি বললেন, আপনি আপনার রবের কাছে ফিরে যান, কারণ আপনার উম্মত তা আদায় করতে সক্ষম হবে না। আমি ফিরে গেলাম। আল্লাহ পাক কিছু অংশ কমিয়ে দিলেন। আমি মুসা আলাইহি ওয়াসাল্লামের কাছে আবার গেলাম আর বললাম, কিছু অংশ কমিয়ে দিয়েছেন। তিনি বললেন, আপনি আবার আপনার রবের কাছে যান, কারণ আপনার উম্মতেও আদায় করতে সক্ষম হবে না। আমি ফিরে গেলাম। তখন আরও কিছু অংশ কমিয়ে দেওয়া হলো। আবার মুসা আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম। এবারও তিনি বললেন, আপনি আবার আপনার রবের কাছে যান, কারণ আপনার উম্মতেও আদায় করতে সক্ষম হবে না। তখন আমি আবার গেলাম। তখন আল্লাহ বললেন, এই পাঁচই সওয়াবের দিক দিয়ে 50 গণ্য হবে। আমার কথার কোন পরিবর্তন নেই। আমি আবার মুসা আলাইহি ওয়াসাল্লাম এর কাছে আসলে তিনি আমাকে আবারও বললেন, আপনার রবের কাছে আবার যান। আমি বললাম, আবার আমার রবের কাছে যেতে আমি লজ্জাবোধ করছি। তারপর জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম আমাকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিয়ে গেলেন। আর তখন তা বিভিন্ন রঙে ঢাকা ছিল, যার তাৎপর্য আমার জানা ছিল না।
তারপর আমাকে জান্নাতে নিয়ে যাওয়া হলো। আমি দেখলাম তাতে মুক্তার হার রয়েছে আর তার মাটি কস্তুরী। আবদুল্লাহ ইবনু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ তাআলা মুকিম অবস্থায় ও সফরে 2 রাকাত করে সালাত নামাজ ফরজ করেছিলেন। পরে সফরে সালাত নামাজ পূর্বের মতো রাখা হলো আর মুকিম অবস্থায় সালাত নামাজ বৃদ্ধি করা হলো। আল্লাহ আমাদেরকে কত মায়া করে বানিয়েছেন, আর আমরা দুনিয়ায় মার করে আল্লাহকে ভুলে গিয়েছি। আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন।